পড়ে আছে। হ্যালো, হয়ে গেছে ভাইয়ের সাথে। কোথায় যাবি?
কি অবস্থা? যাবো স্যার, বেড়ে যাবো।
এই যাবো, আমিও ওইখানেই যাবো। শহরে এরকম জায়গা পাবে না, পাবে না মানে পাবেই না, সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? তো এখন কি করব না করব কিছু বুঝতে পারছি না, কারণ কাজ নেই এখন, বেকার মানুষ। সেই জন্য এখন ভাবছি যে ফোনের গ্লাসটা লাগানো যাক, কারণ সেদিন ফোনের গ্লাস ছিল না, সেই জন্য লাগাতে পারিনি। এখন বলেছিল যে কালকে বিকালে যাওয়ার কথা বলেছিল, কিন্তু কালকে বিকালে যাওয়া হয়নি, তাই আজকে সকালবেলা এখন যাচ্ছি। দেখতে থাকো তোমরা কি করি না করি, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে। তো এখন বেরোনো যাক। বেরোনোর আগে আমি আগের ফোনটা নিয়ে নিচ্ছি, কারণ যখন গ্লাস পরানো হবে তখন তো ভিডিও করতে পারবো না এই ফোনে, তাই এই ফোনটাতে করতে হবে। দেখতেই পাচ্ছ কি অবস্থা, চার্জও বেশি নেই এখন, কত পার্সেন্ট? তেরো পার্সেন্ট চার্জ আছে। আর এই যে ল্যাদখোর মানুষটা এখানে পড়ে আছে। হ্যালো বিউটি, এইটা হচ্ছে ওর ঘুমানোর টাইম। সারাক্ষণই ঘুমায়, কিন্তু এই টাইমটা একটু বেশি ঘুমায়। একটু পরে টাইম হবে ওর খাওয়ার, তো তখন ঠিক নিচে চলে যাবে। টুটু, চলো বেরোনো যাক। তো বাইকটা নিয়ে নিচ্ছি। ও সো এখন যাচ্ছি, কিন্তু সামনেতে চাঁদার জন্য ধরেছিল, মানে সামনে কালী পুজো যেহেতু, সেই জন্য চাঁদা দেওয়ার জন্য বলছিল, কিন্তু আমি তো টাকা নিয়ে বেরোইনি কিছু, জাস্ট গ্লাসটা লাগাবো চলে আসবো, আর টাকা যদি পরে অনলাইন থেকে এ করতে হবে, এমনি তো ক্যাশ নেই। সেই যাই হোক, এখন যেখান দিয়ে যাচ্ছি সেই জায়গার ওয়েদারটা, মানে জায়গাটা খুব সুন্দর জায়গা। এদিকে রাস্তা চারিদিক ধান খেতে ভর্তি। তো তোমাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি, দাঁড়াও দেখাতে হবে, আগে ফোনটাকে খুলতে হবে। টুটু। তো এই যে এই জায়গাটা রামপুরখাল থেকে একটুখানি পাশের রাস্তা ধরেই আসতে হবে, নিশ্চিন্তপুরের রাস্তা যেটাকে বলে। চারিদিকে সবুজ আর সবুজ, গ্রামের এটাই মজা, ফ্রেশ হাওয়া, দেখতেই পাচ্ছ দূর দূর পর্যন্ত ধান ক্ষেত।
আর দেখা হয়ে গেছে ভাইয়ের সাথে। কোথায় যাবি?
কি অবস্থা? যাবো স্যার, বেড়ে যাবো।
এই যাবো, আমিও ওইখানেই যাবো, গ্লাস লাগাতে যাবো।
আচ্ছা,
কেমন আছিস?
তো যারা যারা চ্যানেলটা দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার এক্ষুনি চাই, তাড়াতাড়ি
thank you thank you. করছি না কেউ?
তাড়াতাড়ি সাপোর্ট করো, চ্যানেলটা দাঁড় করাতে হবে তাড়াতাড়ি।
ভাই অনেক কিছু বলে দিয়েছে, যদি ভালো লাগে করবে তোমরা। এই জায়গাটা একটু দেখাচ্ছি কেমন জায়গা।
এইসব গ্রামের আলাদাই পরিবেশ
হ্যাঁ, এটা শহরে এরকম জায়গা পাবে না, পাবে না মানে পাবেই না সত্যি কথা। কারণ একটু দুয়ার ছাড়া ছাড়াই বাড়ি, সেই এই মোজাটা আর ওই মোজার মধ্যে আকাশ পাতাল তফাৎ।
গ্রাম।
তো চলো যাওয়া যাক এবার, যেতে যেতে কথা হবে। এই মাত্র আমি দোকানটা থেকে আসছি, আর ওখানে এখনও রেনো ফোরটিনের গ্লাস আসেনি, সেই জন্য চলে এলাম। তো বললো যে বাইরে থেকে লাগিয়ে নিতে, কারণ ওদের ওখানে বারবার দেরি হচ্ছে, আমি যাচ্ছি ফিরে আসছি সেই কারণে। আগের দিন ফোন করেছিলাম কিন্তু ফোন ধরেনি, সেই জন্য আজকে গেলাম। গিয়ে বলছে যে এখনও আসেনি, কালকে আসবে। সেই কারণে আমি বলছি কি করবো তাহলে এখন? তারা বললো যে বাইরে থেকে লাগিয়ে নাও, আমরা টাকা দিয়ে দিচ্ছি। টাকা দিয়ে দিয়েছে, তাই বাইরে থেকেই লাগাতে হবে। তো চলো এখন রেনো ফোরটিনের গ্লাসটা অর্ডার দিই, দেখা যাক তারপর। ফাইনালি গ্লাসটা বাইরে থেকেই লাগাতে হলো। আর এই হচ্ছে, ভালোই হয়েছে। আজকের জন্য এটুকু, চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।